ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা শুনে আসলেন যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যেই টাকা দেওয়ার প্রসেস চলছে। তাহলে আপনারা এই প্রকল্পের মাধ্যমে কবে নতুনরা টাকা পেতে চলেছেন, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ও দেখাবো যে ইতিমধ্যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন কৃষকদের স্ট্যাটাস আপডেট হচ্ছে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। তো আপনারা জানেন যে রাজ্য সরকারের এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যিনারা নতুনভাবে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের জন্য এই প্রকল্পের মাধ্যমে যে টাকা অর্থাৎ আর্থিক সাহায্য সেটি কিন্তু দেওয়া হচ্ছে ইতিমধ্যেই। যিনারা এই প্রকল্পে অর্থাৎ যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের প্রায় অধিকাংশ কৃষকদের টাকা ক্রেডিট হয়েছে কালকে, এবং কালকে রাত্রেও অনেক কৃষকের টাকা ক্রেডিট হয়েছে। যদি আপনাদের টাকা ঢুকে থাকে অ্যাকাউন্টে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। তো ইতিপূর্বে অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের এসছে তিনারা অনেকেই কমেন্ট করছেন আমাদের টাকা এখনও পর্যন্ত ঢুকেনি, কোথা থেকে আমরা জানবো আমাদের টাকা ঢুকেছে। এবং অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকদের আমি জানিয়ে রাখি যে আপনাদের টাকা আমি বলেছিলাম যে একটি লিস্ট ক্রিয়েট করা হয়েছে, যেটি হচ্ছে কি রাজ্য সরকারের তরফে, এবং সেই রিলিজ যে ডেটটি রয়েছে সেই রিলিজ ডেট যে কোনো জায়গায় হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাগুলোতে আনুষ্ঠানিক বৈঠক বা প্রশাসনিক সভা করেন সেখান থেকেই কিন্তু তিনি বিভিন্ন প্রকল্পের শুভ সূচনা করে থাকেন। যেমনটা আপনারা দেখেছেন কোনোগুলো কিন্তু নতুন মরশুমের করে থাকে, যেমন দার্জিলিং জেলা থেকে ডিসেম্বরের 12 তারিখে একটি সভা করেছিলেন, সেখানে টাকা দিয়েছিল। এরপরে আরও বিভিন্ন জায়গায় এসে তিনি কিন্তু পরবর্তী নতুনদের কিন্তু টাকা রিলিজ করেছিলেন। সেম এবারও আপনাদের সেই একই মাধ্যমে টাকা কিন্তু রিলিজ করা হবে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ও দেখাবো কিভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। সাথে আজকের ডেটে একজন কৃষকের টাকা ক্রেডিট হলো সেটিও কিন্তু বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না প্রত্যেক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস প্রথমে চেক করবেন, তারপর সেকেন্ড পার্টে আপনাকে দেখাবো এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে এবার চলে আসলো। তাই জন্য ভিডিওটিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সিম্পলি এখান থেকে আপনারা লক্ষ্য করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। আবারও দেখাই লিঙ্কটি krisakbandhu.net। অনেকে বলছেন লিঙ্ক ওপেন হচ্ছে না, কিন্তু না ফ্রেন্ডস, লিঙ্ক কিন্তু ওপেন হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের। ইতিমধ্যে আমরা এই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা নিচের দিকে দেখবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সিম্পলি ক্লিক করার পরে আপনাদের কৃষক বন্ধু সার্চ ভোটার কার্ড চলে আসবে। এখানে সিলেক্ট অপশনের জায়গায় যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন, I am not a রোবটে click করবেন, যেটা আপনার সামনে চাইবে, যেমন বাইসাইকেল চেয়েছে আমরা সেগুলো ফিল করে এই ভেরিফাই অপশানে ক্লিক করে দিচ্ছি।
এবার আইডি কার্ড নম্বরটি বসছে, সার্চ অপশানে ক্লিক করি। এটা হচ্ছে একজন কৃষকের স্ট্যাটাস ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন নতুন কৃষক বর্তমানে কিন্তু এখানে অ্যাপ্রুভড রয়েছে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, কিন্তু কেবিআইডি ইনার চলে এসছে। যখন ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হবে এখান থেকে অ্যাকাউন্ট ভ্যালিড, তখনই এই কৃষকটা কিন্তু টাকা পাবে, নচেত এখানে এরকম স্ট্যাটাস থাকলে টাকা কিন্তু পাবেন না। এবার এখান থেকে তো আমরা আপনাকে দেখিয়ে দিলাম ডিটেলস স্ট্যাটাস কীভাবে চেক করবেন। এবার চলুন যে টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সেটি আদৌ হচ্ছে কিনা। তো হ্যাঁ ফ্রেন্ডস, প্রথমে বলে রাখি টাকা ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে কৃষকদের, যিনাদের ক্রেডিট হয়েছে তিনাদের দেখবেন কমেন্ট সেকশন অনেকে লিখে দিয়েছে ইতিমধ্যেই টাকা ক্রেডিট হয়ে গেছে। আজকেও হবে কৃষকদের টাকা ক্রেডিট। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টাকা কৃষকদের অর্থাৎ নতুন কৃষকদের শুধুমাত্র ছেড়েছে, পুরনো কৃষকদের কথা বলছি না। অনেকে আবার পুরনো ভাবছেন যে স্ট্যাটাস চেক করছেন তো ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে। তাই আগে ভিডিও দেখে অবশ্যই আপনারা আগে বুঝবেন যে কোন কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে, তারপরেই আপনি চেক করবেন। কারণ অনেকেই কিন্তু নতুন কৃষক না ভেবে পুরনো কৃষক ভেবেই কিন্তু চেক করছেন। তো প্রথমে চলুন এবার টাকা ক্রেডিট হয়েছে আজকের ডেটে, তো সেটি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে আপনাদের সামনে যেটি হচ্ছে কি কৃষকের টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। Dear customer, your account number 3852 credited 2619 rupees, মানে 2690 টাকা, যেহেতু জমির পরিমাণটা একটু বেশি, অন 23 ফেব্রুয়ারি 2024। আজকের ডেটে ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু রবি সিজন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ফ্রম কৃষক বন্ধু ট্রানজ্যাকশন ডিটেলস দেওয়া রয়েছে, GOWB KBRB WBSC 627, যেটি কৃষক বন্ধুর আইডি, সাথে এখানে টোটাল অ্যাভেলেবেল ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কৃষকের টাকা ক্রেডিট হয়েছে 2690 টাকা এবং যে টাকাটি ক্রেডিট হয়েছে আজকের ডেটে, অর্থাৎ আজকের ডেট হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024। আপনারা অবশ্যই কিন্তু এগুলো লক্ষ্য করে নেবেন। এবং ইতিমধ্যেই সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, শুধুমাত্র কিছু সংখ্যক কৃষক টাকা পেয়েছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.